আমি আল্লাহ এমন আল্লাহ, দুনিয়ার কেউ আমারে ভুলে যায়, কিন্তু আমি আল্লাহ তারে ভুলি না, ভুলতেও পারি না। কেউ আমারে ডাকুক আর নাই ডাকুক, আমি আল্লাহ তারে ডাকি। কেউ আমার দিকে চায় না, কিন্তু আমি তার দিকে চাইয়া থাকি। অতএব দুনিয়ার মানুষ যা কিছু যত খুশি আমি আল্লাহর কাছে চায়, যত চায় আমি তত খুশি হয়ে যাই, আর যে আমার কাছে চায় না তার প্রতি বেজার হয়ে যায়। আমাদের সিস্টেমটা আলাদা। এক ছেলে প্রতিদিন 100 টাকা চায়, বাবায় কোনোদিন দেয় কোনোদিন দেয় না। মার কাছে খালি কয়, দেখছ তোর বড় ছেলে প্রতিদিন টাকা চায়, মেজো ছেলে আজকে 6টা বছর আমার কাছে একটা টাকাও চায় নাই। হঠাৎ মেজো ছেলে কয়, আব্বা আমারে 500 টাকা দেন। কয়, নে, তুই কোনোদিন চাস নাই, তুই কোনোদিন চাস না। তাহলে বোঝা যায় না চাইলে বাবায় খুশি, না চাইলে কি খুশি। মাঝে মধ্যে চাইলে বেশি দেয়, সব সময় চাইলে বেশি দেয় না। এর মানে সব সময় চাইলে একটা বিরক্তি আসে। আল্লাহ কয় না, যত চাবি তত খুশি। সুবহানাল্লাহ। এর কারণ কি রে বান্দা? আমি না দিলে তো তুই শূন্য, আমি আল্লাহ না দিলে তুই শূন্য। অতএব আমার কাছে যত চাইবা আমি তত খুশি। আর হামেশা দেন একু তৈয়ার হো। আল্লাহ সারাক্ষণ সর্বাক্ষণিক বান্দাকে দেওয়ার জন্য অপেক্ষায় অপেক্ষমান। বান্দা চাওয়ার আগে আল্লাহ অপেক্ষায় আছে, বান্দা আমার কাছে চাক।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
কেমন আল্লাহ আপনি পাইলেন? 24 ঘন্টা ডাকেন, বিরক্ত না আর মায়া বাড়ে? মায়া বাড়ে। কিছু চান নাই, খালি কইছেন আল্লাহ। আলিফ লাম লাম হা, 4টা হরফ, কিছু চান নাই, খালি কইছেন আল্লাহ। কম করে হলো 40টা সওয়াব। যতবার বলবেন নির্দিষ্ট সীমা নাই, সীমা কি নাই। আর তিনি কেমন দাতা, এই পৃথিবীতে এমন কেউ নাই। একটা আপনি দোকানে চাকরি করেন, অনেক চাকরিজীবী, অনেক দোকানদার ভাই আছে, বিভিন্ন লোক দিয়ে তার ব্যবসা চালায়, আছে না? আছে কি না? এখন কর্মচারী যদি আজকে জুমার পরে বলে যে স্যার ভাই আমার বেতনটা 1000 টাকা বাড়াই দিয়েন, আচ্ছা রাগ করার কিছু আছে?
মালিক কি রাগ করার কিছু আছে? রাগ করলে অন্যায় হবে। চাওয়ার দায়িত্ব অধিকার তার আছে, কিন্তু দেওয়া না দেওয়া ইচ্ছা কার? মালিকের। বাইরে চাইছো দিতে পারবো না, হয় থাকো নাই থাকবে না তোমার ইচ্ছা, অথবা ভাই দয়া করে থাকো, আপাতত আর বেশি দেওয়া যাবে না, রাগ করা যাবে না, রাগের কথাও না। এখন আজকে এই মসজিদের নামাজ থেকে যাওয়ার পরে কর্মচারী বলতেছে, মালিক মহাজন সাহেব, এই ডেমরায় তো আপনার 4টা দোকান, এই 4টা দোকান আমারে দিয়ে দেন, 4টা দোকান আমার নামে লিখে দেন। আচ্ছা বলেন তো, এই বিয়ার আগের কথা নেই? হ্যাঁ, আপনি বলবেন শর্ট দিয়া দাঁত ফালাই দেবো বেটা বোকা, তোর মাথা ঠিক আছে নি? আমার 60 দোকান তোরে দিয়ে দিব, তুই তো বেতন না একটু বেশি চাইতে পারস। কিন্তু এমন আল্লাহ পাইছেন, বান্দা যদি কয় আল্লাহ তোমার রাজত্বের সব আমারে দিয়ে দাও, আল্লাহ কয় চাইয়া ভুল করস নাই, তুই চাইছ আমি আরো খুশি, তুই চাইছস এই জন্য আমি আরো খুশি। তো এখন আল্লাহ যদি একটি সবটা রাজত্ব আপনি একজনকে দিয়া দেয়, তাহলে আমাদের অসুবিধা আসেনি? হ্যাঁ, তা আপনি কই যাইবেন, আপনি থাকবেন কই? কথাটা বোঝেন নাই? আল্লাহর সমস্ত রাজত্বটা, সম্পদটা, পৃথিবীটা যদি একজনকে দিয়ে দেয়, তাহলে আমি আপনি যাওয়ার জায়গা কই? কি আমরা ওই বেটার রাজত্বে থাকবো? রাজত্ব কার? আল্লাহ। তাহলে আমার আপনার অসুবিধা আছে না নাই? অসুবিধা নাই। না থাকার কারণ কি? আল্লাহ তো চাইলে এক সেকেন্ডে এমন কোটি কোটি রাজত্ব বানাইতে পারে, আল্লাহ চাইলেই হয়, এই জন্য অসুবিধা নাই। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর সমস্ত জিন আর ইনসান একত্রিত হয়ে একটা মাঠের পরে দাঁড়ায়া যার যত খুশি যা খুশি আমি আল্লাহর কাছে চাইবে। আমার সৃষ্টির সব কিছু যদি একজনে চায়, এর চাইতে বেশি করে চায়। আদম আলাইহিস সালাম থেকে শেষ মানুষ পর্যন্ত জিনেরা মানুষেরা এত বেশি বেশি করে চায়, আর আমি আল্লাহ যদি যে যা চায় তার চাইতে বেশি করে দেই, এরপরও আমি আল্লাহর ধনভাণ্ডার আর সৃষ্টির কিছু কমবে না। কতটুকু কমবে না? একটা মহাসমুদ্রের ভিতরে আটলান্টিক মহাসাগরের ছুরিটা চুবা দিয়ে পানি, ছুরিটা উঠাইলে এক ফোঁটা পানি উঠবে না? ওই এক ফোঁটা পানি আটলান্টিক মহাসাগর থেকে উঠার কারণে আটলান্টিক মহাসাগরের পানি কমছে কতটুকু? উপলব্ধি করার মতো কিছু আছে? এতটুকু আল্লাহর সম্পদ থেকে কমবে না। এই জন্য বান্দার হক চাওয়া আর আল্লাহর হক হচ্ছে দেওয়া।
বান্দা চাইলে আল্লাহ খুশি। এজন্য কোন এক ফার্সি কবি বলতেছেন, হর হামেশা দেনে কো তো তৈয়ার হো, হর হামেশা দেনে কো তো তৈয়ার হো, জো না মাঙ্গে উসকা পর বেজার হো, জো না মাঙ্গে উসকা পর বেজার হো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এজন্য আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ এমন আল্লাহ, দুনিয়ার কেউ আমারে ভুলে যায়, কিন্তু আমি আল্লাহ তারে ভুলি না, ভুলতেও পারি না। কেউ আমারে ডাকুক আর নাই ডাকুক, আমি আল্লাহ তারে ডাকি। কেউ আমার দিকে চায় না, কিন্তু আমি তার দিকে চাইয়া থাকি। অতএব দুনিয়ার মানুষ যা কিছু যত খুশি আমি আল্লাহর কাছে চাই, যত চায় আমি তত খুশি হয়ে যাই, আর যে আমার কাছে চায় না তার প্রতি বেজার হয়ে যায়। আমাদের সিস্টেমটা আলাদা। এক ছেলে প্রতিদিন 100 টাকা চায়, বাবায় কোনোদিন দেয় কোনোদিন দেয় না। মার কাছে খালি কয়, দেখছ তোর বড় ছেলে প্রতিদিন টাকা চায়, মেজো ছেলে আজকে 6টা বছর আমার কাছে একটা টাকাও চায় নাই। হঠাৎ মেজো ছেলে কয়, আব্বা আমারে 500 টাকা দেন। কয়, নে, তুই কোনোদিন চাস নাই, তুই কোনোদিন চাস না। তাহলে বোঝা যায় না চাইলে বাবায় খুশি, না চাইলে কি খুশি। মাঝে মধ্যে চাইলে বেশি দেয়, সব সময় চাইলে বেশি দেয় না। এর মানে সব সময় চাইলে একটা বিরক্তি আসে। আল্লাহ কয় না, যত চাবি তত খুশি। সুবহানাল্লাহ। এর কারণ কি রে বান্দা? আমি না দিলে তো তুই শূন্য, আমি আল্লাহ না দিলে তুই শূন্য। অতএব আমার কাছে যত চাইবা আমি তত খুশি। আর হামেশা দেন একু তো তৈয়ার হো। আল্লাহ সারাক্ষণ সর্বাক্ষণিক বান্দাকে দেওয়ার জন্য অপেক্ষায় অপেক্ষমান। বান্দা চাওয়ার আগে আল্লাহ অপেক্ষায় আছে, বান্দা আমার কাছে চাক। সুবহানাল্লাহ। বান্দা আমার কাছে চাক, আল্লাহ অপেক্ষায় অপেক্ষমান, বান্দা আমার কাছে চাইবে। কিন্তু আফসোস আমরা চাই না। আবার অনেকে চাই আল্লাহরে বাদ দিয়া বাবার কাছে, পীর সাহেবের কাছে, মাজারে, দরবারে, হুজুরের কাছে, দরগায় আছে না, ওখানে চাই। অথচ আল্লাহ কি বললেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।